তো আজকে আমরা চলে এসেছি ইন্সপিরেশন একাডেমিতে।
এখানে পাশে বসো।
এখানে নাকি সব জায়গাতেই ভর্তি সংক্রান্ত ব্যাপার নিয়ে কিছু না কিছু শিক্ষক দিবস উপলক্ষে একটা ছাড় থাকে, এটা ছাড় একটা প্রোভাইড করে। তো আজকে আমরা এই সংক্রান্ত ব্যাপারেই এখানকার অফিসের সামনে আমরা আপাতত দাঁড়িয়ে স্যারদের সাথে কিছু কথাবার্তা বলবো। এসো স্যার, সব একাডেমিতেই তো একটা শিক্ষক দিবস উপলক্ষে কিছু না কিছু ছাড় থাকে, কিছু কিছু একটা ছাড় প্রোভাইড করে। তো এখানে ইন্সপিরেশন একাডেমিতে কিছু মানে এই সংক্রান্ত ভর্তি সংক্রান্ত বিষয়ে কিছু কি স্পেশাল অফার রয়েছে?
অবশ্যই আমাদের আগামী 5ই সেপ্টেম্বর উপলক্ষে আমাদের সব থেকে বড় যে অফারটা আসছে সেটা দুটো বিষয় আমাদের আসছে, একটা ভর্তি সংক্রান্ত আর একটা মক টেস্টের বিষয়, যেটা আমি 5 সেপ্টেম্বরে ওটা ডিসকাস করবো। মানে ডিসকাস করবো 5 সেপ্টেম্বরে, সেটা সারপ্রাইজ মক টেস্ট একটা আসছে, যেটা মক টেস্ট সিরিজ তোমাদের জন্য আসছে, সেটা সেদিনকেই জানাবো। আর আজকে যেটা জানানো সেটা হলো যে আমরা আপাতত ভর্তি সংক্রান্ত বিষয়ে একটা বিগ ডিসকাউন্ট নিয়ে এসেছি। সেটা হলো যে আমাদের এখানে ভর্তি টোটাল ডিটেলসটাই বলি নাকি ভর্তির বিষয়টা তোমাদের।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখানে অ্যাডমিশন ফি যেটা ছিল আগে 24,500 টাকা, সেটা ইয়ারলি ছিল। তো এখন আমাদের 5 সেপ্টেম্বর উপলক্ষে, আগামী শিক্ষক দিবস উপলক্ষে যেটা ভর্তি নিয়ে এসেছি সেটা আমরা 20,500 টাকা অ্যাডমিশন ফি, তবে সেটা টিল সাকসেস 20,500 টাকা, not for 1 ইয়ার, এটা টিল সাকসেস। যতদিন না সেই ছেলে সাকসেস পাচ্ছে বা ছেলে বা মেয়ে সাকসেস পাচ্ছে ততদিন সে এখানে থাকা, খাওয়া দাওয়া, পড়াশোনা সমস্ত কিছু তার আমাদের দায়িত্ব। এখানে একবার অ্যাডমিশন হলে কি কি পাবে আগে শোনো, যেগুলো আমরা এখানে অ্যাডমিশন যদি একবার হয় সেই অ্যাডমিশন ফি আমাদের 20,500 টাকা দেবে। দেওয়ার পরে প্রথমত যে আমরা ক্লাস সম্পর্কে তো জানোই, আমাদের এখানে এভরি ডে 2টো থেকে 3টে পর্যন্ত ক্লাস থাকে। প্রয়োজন অনুসারে আমরা ক্লাসে আরো বাড়ানোর চেষ্টা থাকে আমাদের যখন পরীক্ষার সামনে আসে তখন। এছাড়া যারা দুর্বল স্টুডেন্ট, একদম যারা জানে না, এমন অনেক স্টুডেন্ট আছে যোগ বিয়োগ পর্যন্ত জানে না, এমন অনেক স্টুডেন্ট আমরা দেখেছি যোগ বিয়োগ জানে না, কিন্তু তাদেরকেও আমরা শিখিয়ে আলটিমেটলি লাস্ট পর্যন্ত SSC GD চাকরি পাওয়াতে পেরেছি। তো এই সমস্ত অনেক বিষয় যেগুলো আছে যে তাদের জন্য আমরা সেপারেট টিচার, ম্যাথ টিচারের ব্যবস্থা করে দিই, যে তাদেরকে হাতে ধরে প্রথম থেকে যাতে শেখানোর ব্যবস্থা করা হয়। এছাড়া আর দেখো, প্রতিটা ক্লাসের পরে আমাদের চ্যাপ্টারের পরে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট যেটা থাকে সেটা নেওয়া হবে, সেটা নেওয়া থাকে। তাছাড়া আরো যেগুলো আছে আমাদের উইকলি মক টেস্ট, প্রতি সপ্তাহে আমাদের মক টেস্ট, যেটা SSC GD আর WBP KP-র উপরে এখন কন্টিনিউ চলছে। আর্মির মক টেস্ট খুব রিসেন্ট শুরু হবে এবং আর্মির অ্যাডমিশন তো চলছে, একই রকম অ্যাডমিশন চলছে আমাদের।
তার সঙ্গে পাবে কি ফিজিক্যাল ফিটনেস, ফিজিক্যাল ট্রেনিং, মানে টোটাল এসএসসি জিডির জন্য যে যে ফিজিক্যাল ট্রেনিং দরকার তার জন্য আমাদের ট্রেনার আছে। সেই ট্রেনার তোমাদের অল টাইম সপ্তাহে অল টাইম সপ্তাহে 7 দিন তোমাদের ট্রেনিং করাবে এবং প্রয়োজন অনুসারে সেই টিচার সকাল বিকাল দুবেলা কোনো স্টুডেন্টকে যদি মনে হয় যে এই স্টুডেন্টের রানে খারাপ, সে স্টুডেন্টকে সকাল বিকাল দুবেলা থেকে রান করায়। এছাড়া আমাদের এখানকার খাবার দাবারের ব্যবস্থা তোমরা তো জানোই, খাবার দাবারের যে আমাদের এখানে খাবারের ব্যবস্থা কীরকম। আমাদের এখানে ডেলি 3 বেলা খাবার দেওয়া হয়, সকাল দুপুর রাত্রি। যে জিনিসটা আমরা ডিসকাস করতেও চাই না খাবারের, তাও আমরা বলতে বাধ্য হচ্ছি, কারণ এটা অনেকেই জানতে চায় ফোন করে। খাবার আমাদের এখানে সকাল 9টা থেকে 9:30 ভিতরে ভাত ডাল সবজি একবার, দুপুরবেলা 2টো থেকে 2:30-র ভিতরে মাছ হোক, মাছ মাংস, মানে এক কথায় আমিষ, মাছ মাংস ডিম যে কোনো একটা, সঙ্গে ডাল থাকবে। রাত্রিবেলা ভাত ডাল সবজি, 3 বেলায় গরম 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 খাবার। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের এখানে দেখো এত কিছু পাচ্ছ কিন্তু টোটালি আমাদের মাত্র 20,500 টাকার বিনিময়ে। এর জন্য আর কোনো পরে টাকা পে করতে হবে না। টাকা পে করবে কখন? সে যখন একটা ছেলে যখন চাকরি পাবে, চাকরি পাওয়ার পরে সে তার টিউশন ফি বাবদ একটা টাকা পে করবে। আর সব থেকে আর একটা বিষয় যেটা তোমাদেরকে জানিয়ে রাখি সেটা হলো অনেক একাডেমিতে যেটা করে সেটা এই 20,500 টাকা বা 500, 10,000 বা 5,000 যেটাই অ্যাডমিশন ফি নেই, বিভিন্ন এতে বিভিন্ন রকম অ্যাডমিশন স্ট্রাকচার আছে। বা ওরা অ্যাডমিশন নেওয়ার পরে যেটা করে সেটা হচ্ছে ডকুমেন্টস নেয়, যেটা অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আটকে রাখে। আমাদের এখানে কোনো অরিজিনাল ডকুমেন্টস নেওয়া হয় না, কোনো ডকুমেন্টস নেওয়া হয় না। আমাদের এখানে শুধুমাত্র নেওয়া হয় এক কপি মাধ্যমিকের জেরক্স, মাধ্যমিক অ্যাডমিট কার্ডের জেরক্স, মার্কশিটের জেরক্স, আর তার বাড়ির ঠিকানার জন্য হয় আধার কার্ড অথবা তার ভোটার কার্ড, যে কোনো একটা জেরক্স। এই তিনটে জিনিস আমাদের এখানে প্রয়োজন হয়। এরপরে যেটা আছে দেখো যে আমাদের এখানে আর একটা কিপ, যে আমাদের এখানে বর্তমানে কত স্টুডেন্ট আছে, আমাদের এখানে নিয়ার অ্যাবাউট প্রায় 150 প্লাস স্টুডেন্ট আছে আমাদের উপরে ভরসা রেখে, যে আমরা এই সামান্য অ্যাডমিশন ফিতে তাদেরকে 1 বছর 2 বছর 3 বছর পর্যন্ত আমরা রাখছি, তাতে কোনো স্টুডেন্টের তাতে কোনো সমস্যা হয়নি এখনো পর্যন্ত, ইন ফিউচার আশা করি হবেও না। এবং টোটালটা স্টুডেন্টের বেনিফিট হয় এতে যে এককালীন অ্যাডমিশন ফি দিয়ে সে স্টুডেন্ট টিল সাকসেস এখানে থাকতে পারে। অনেক গরিব বাড়ির ছেলে মেয়ে আছে যারা একসঙ্গে 25-30 হাজার টাকা দিতে পারে না, তারা 30-40 হাজার টাকা একসঙ্গে দিয়ে বা মাসে মাসে টাকা দিয়ে থাকতে পারে না, যে জন্য আমরা এখানে এই সুযোগ সুবিধাগুলো দিই। আর ক্লাসের ব্যবস্থা আরেকটা যেটা আমাদের শুরু হয়ে গেছে এখন, WP, KP, SSC GD, army, এগুলো পুরো সেপারেট সেপারেট ক্লাস শুরু হয়ে গেছে। এবং প্রতিটার ক্লাস প্রতিটা সাবজেক্ট ওয়াইজ টিচার আছে আমাদের, হিন্দি, ম্যাথ, জিআই, ইংলিশ এবং জিকের সেপারেট সেপারেট টিচার, প্রতিটা টিচার সেপারেট সেপারেট টিচার আছে। তাই আশা করি তোমরা যদি এখানে আসো, আমাদের এখানে ভর্তি হতে চাও, তাহলে মানে আমার মনে হয় তোমরা যথেষ্ট বেনিফিটেড হবে এবং প্রতিটা মানে তোমাদের যেসব বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে তোমরা জানাও যে আমাদের এখানে কি কি, আমাদের সম্পর্কে যদি না জানে তারা এখানে কি সুযোগ সুবিধা পাবে, তাহলে অনেকেই আমাদের বিষয়টা নিয়ে মানে দ্বিধাগ্রস্ত থাকে। তো এই একটা ভিডিওর মাধ্যমে আশা করি তোমাদের সমস্ত ডিটেলস আমরা আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ঠিক আছে, আর কিছু জানার আছে তোমাদের?
না, I hope তোমরা বুঝতে পেরেছো যা জানতে চাইছিলে। তো যারা অ্যাডমিশনের বিষয়ে মানে অ্যাডমিশন নিতে যাও, তো এত ভালো একটা একাডেমি এক্সপেক্ট করা যায় না, মানে মেস লাইফ এত সুন্দর, এখানে এসে দেখে তারপর ভর্তি হতে পারো। তো যারা জানতে চাইছিলে তারা স্যারদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করো, নয়তো বা আমাদের ফেসবুক পেজে গিয়ে ওখানে ডিএম করতে পারো স্যারদের। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।